হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই ভালো রয়েছে। আবারও চলে এসেছি তোমার সাথে নতুন একটি ভিডিও নিয়ে। পল্লিগ্রাম টিভির নায়িকা সালমা তার গোপন ভিডিও ভাইরাল হয়ে গেল কি করে, আজকে ওটা জানাবো তোমাদের সবাইকে। তার আগে আমার এই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তোমার বন্ধুদের মাঝখানে ভিডিওটি শেয়ার করুন। সালমার এই ভিডিওটি ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে যায়, এই দেখে দর্শক বিভ্রান্ত হয়। অনেকে বলছে এই ভিডিওটি নাকি সালমার ফোন হ্যাক করে পাওয়া গেছে, আবার অনেকে বলছে এই ভিডিওটি এডিট করে বানানো হয়েছে যাতে সালমার ক্যারিয়ারটি পুরোপুরি নষ্ট করে দেওয়া যায়। তবে আমরা সালমাকে জিজ্ঞাসা করে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাইনি সালমার কাছ থেকে। তবে কিছুদিন আগে গোপন সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে সালমা একটি ঘটনার শিকার হয়েছেন এবং শিকার হয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। এই ভিডিওটি নিয়ে তিনি আইনি ব্যবস্থা নিয়েছেন। আইনি ব্যবস্থার সূত্র পাওয়া গেছে এই কিছুদিন আগে একটা ফেক ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি ছাড়া হয়েছে। সেই ফেসবুক পেজে আরও অনেক সেলিব্রিটি ও অনেক নায়িকাদের নিয়ে এই ধরনের বাজে ভিডিও ছাড়া হতো, যাতে দর্শকদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা যায়। তবে কিছু দেখে না জেনে সত্য বিচার করতে কখনো যাবেন না। এই ভিডিওটি একটি আধুনিক এআই সফটওয়্যার দিয়ে বানানো হয়েছে যাতে তারকাদের বিভ্রান্ত করা যায়। এইসব তারকাদের নিয়ে কেন এত সমালোচনা করা হচ্ছে আর এইসব তারকাদের জন্য কেন এত ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের সমাজে? তো সত্য না জেনে কখনোই বিশ্বাস করবেন না। এইরকম ভিডিও আমাদের সমাজকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। এতক্ষণ ধরে আমার ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। তার জন্য আমার এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো বন্ধুদের মাঝে।